হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আজকে একটা রান্না করছি, তো গুঁড়ি কচু আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এর জন্য আমি চুই ঝাল কেটে নিয়েছি, এটা আমার বাড়ির গাছেই হয়েছে। তো চুই ঝাল দিলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু পাল্টিয়ে যায়, বিশেষ করে মাংস, মাছের ঝোল এগুলোতে। তো তোমরা কিন্তু বাড়িতে খেয়ে দেখতে পারো, অনেকেই তোমরা চুই ঝাল চেনো, আবার অনেকেই চেনো না। তো দেখো আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, আর ওইদিকে আমি গুঁড়ি কচুটাকেও কিন্তু ভেজে নিয়েছি। তো গুঁড়ি কচু আলু এভাবে ভেজে নিলে কিন্তু ঝোলটা বেশ সুন্দর মজে যায়। আর গুঁড়ি কচুর যে লাল নালা ভাবটা থাকে সেটাও কিন্তু কেটে কেটে যায় যদি ভালো করে লাল করে ভেজে নেওয়া যায়। এদিকে দেখো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো পেস্ট করে নিয়েছিলাম, আর সাথে ছিল একটু টমেটো, আদা, এগুলো দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি। আর দেখো আলুটা কিন্তু মোটামুটি লাল লাল হয়ে এসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর দেখো ফোড়নে আমি জিরে আর শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর কিন্তু এখানে সমস্ত কিছু আগে থেকে রেডি করে নিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো সমস্ত কিছু দিয়ে মশলাটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি মশলাটা ডেলি যে রান্নাটা করি সেভাবেই কষে নেব। আর এই বাটা মশলাটাও আমি দিয়ে দেবো। তো যে কোনো মশলাই কিন্তু আমি একটু ধনের গুঁড়ো দিয়ে থাকি। তো ধনিয়া গুঁড়ো দিলে রান্নার স্বাদ কিন্তু অন্যরকম লাগে, অনেকে আবার পছন্দ করে না এটাকে। তো দেখো সমস্ত ওই আগের থেকে ভেজে রাখা সবজিগুলোকে এবার আমি দিয়ে নেব, দিয়ে আরও কিছুক্ষণ ধরে আমি একটু ভালোভাবে কষে নেব। তো রান্নাটা পুরো ভালো টেস্ট নির্ভর করে কিন্তু কষার উপরে, যত তুমি কষবে তত কিন্তু রান্নাটা ভালো হবে। আর কষার সময় কিন্তু অবশ্যই অল্প আঁচে কষে নিতে হবে। আর দেখো লাউয়ের একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছোলা আর চিংড়ি মাছ দিয়ে আজকে একটা লাউয়ের তরকারি বানিয়েছিলাম। আর এই আগের থেকে লাল করে ভালোভাবে ভেজে রাখা মাছটা ঝোল ফুটতে শুরু করার পরে দিয়ে নিলাম। তো রান্নাটা প্রায় হয়ে এসছে। তো তোমরা এইভাবে রান্না করে দেখতে পারো ট্যাংরা মাছ আমি এইভাবেই করেছি। তো আজ এই পর্যন্ত, টাটা।